গল টেস্টের মতো কলম্বো টেস্টে হলো না বড় সংগ্রহ। ব্যাটারদের ব্যর্থতায় দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে বাংলাদেশের থামতে হলো ২৫০-র আগেই। টাইগার কোনো ব্যাটার সেঞ্চুরি তো দূরে থাক, দেখেননি হাফ সেঞ্চুরির মুখও। সাদমানের ৪৬ আর শেষ সময়ে তাইজুলের প্রতিরোধের পর বাংলাদেশ স্কোরবোর্ডে তুলতে পারেনি লড়াই করার মতো সংগ্রহ। ৮ উইকেট হারিয়ে স্কোরবোর্ডে ২২০ রান নিয়ে কলম্বো টেস্টের দ্বিতীয় দিনে মাঠে নামে বাংলাদেশ। টেলেন্ডের দুই ব্যাটার তাইজুল ইসলাম এবং ইবাদত হোসেন ব্যাট হাতে নামেন নামের পাশে যথাক্রমে ৯ এবং ৫ রান নিয়ে। প্রথম ওভারেই তাইজুলের বাউন্ডারি বার্তা দিচ্ছিল যত দ্রুত সম্ভব কিছু রান যোগ করে ইনিংস শেষ করতে চায় টাইগাররা। তবে লঙ্কান পেসারদের একের পর এক ছোড়া বাউন্সারে যেন কঠিন হয়ে উঠছিল কাজটা। ব্যাট হাতে ডিফেন্ড করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যেতে থাকেন তাইজুল এবং ইবাদত। তবে খুব বেশি সময় টিকে থাকেনি তাদের প্রতিরোধ। আসিথা ফার্নান্দোর কিছুটা স্লোয়ার বল সরাসরি এসে লাগে ব্যাটার ইবাদতের প্যাডে, উঠে লেগ বিফোর উইকেটের আবেদন। সঙ্গে সঙ্গেই হাত তুলে আউটের ইশারা দেন আম্পায়ার। রিভিউ নিয়েও হয়নি লাভ। দ্বিতীয় দিনে নিজের নামের পাশে মাত্র ৩ রান যোগ করে ৮ রান করে আউট হন ৭১৮ দিন পর জাতীয় দলের জার্সিতে টেস্ট খেলতে নামা ইবাদত হোসেন। এরপর ব্যাট হাতে নাহিদ রানা নামলে অপেক্ষা শুরু হয় অল আউটের। যদিও এক প্রান্তে নিজের ব্যাট চালানোটা ঠিকই চালু রাখেন তাইজুল, আসে বাউন্ডারির মারও। ৭৭ ওভারে তাইজুল পান নতুন জীবন। ঠিক পরের ওভারেই রিভার্স সুইপ আর ডাউন the উইকেটে এসে খেলে আদায় করে নেন টানা ২ বলে ২ বাউন্ডারি। তবে সোনাল দিনুষার বলে তাইজুল ক্যাচ আউট হলে বাংলাদেশের ইনিংস থামে ২৪৭ রানেই। দ্বিতীয় দিনে ২ উইকেটে তাইজুল, ইবাদত, রানারা স্কোরবোর্ডে যোগ করতে পারেন মাত্র ২৭ রান। এর আগে টপ অর্ডার এবং মিডল অর্ডারের ব্যাটাররা দেখে ব্যর্থতার মুখ। কেউই পৌঁছাতে পারেননি ব্যক্তিগত ৫০ রানের ঘরে। এনামুল ০, মমিনুল ২১ এবং শান্ত ৮ রান করে আউট হলে মুশফিক, লিটন এবং মিরাজ করেন যথাক্রমে ৩৫, ৩৪ এবং ৩১ রান। প্রথম ইনিংসে বড় সংগ্রহ করার স্বপ্ন তখনই শেষ হয়ে যায় বাংলাদেশের। দলের হয়ে সর্বোচ্চ ৪৬ রান করেন opener Sadman Islam. Adib Ashraf, Cricfrenzy.